এই মাসুদ, আমরা ভালোভাবে জানি যে তোর কারণে এই শহরে হত্যা হচ্ছে, তোকে ছাড়াবার জন্য প্ল্যান বানানো হচ্ছে। এখনো পর্যন্ত তুই বুঝতে পেরে গেছিস যে ইন্ডিয়ান পুলিশ কি, তাহলে বল।
আমাদের একটাই উদ্দেশ্য, জিহাদ, জিহাদ।
হ্যাঁ, পবিত্র যুদ্ধ। নিজেদের লাভের জন্য এই শব্দের অর্থই বদলে দিয়েছিস তোরা। তোমাদের পেগম্বর জেহাদকে হকের লড়াই বলেছিল, নিরপরাধ লোকদের হত্যা নয়। ঠিক ওইভাবেই হাজারো বছর আগে আমাদের শ্রীকৃষ্ণ ভগবান আমাদের ভগবত গীতাতে যুদ্ধের আহ্বান করেছিল। ওই ধরনের যুদ্ধের আরম্ভ যদি আমরা করে দিই তাহলে 2 মিনিটেই তোমরা সবাই নরকে পৌঁছে যাবে।
এই, এটা হবে না, এইসব তোমাদের দ্বারা সম্ভব নয়। শান্তির পূজারী হয়ে থাকতে চাইলে শান্তিতে থাকো। কাটার জন্য কলিজা চাই, যেটা তোমাদের মধ্যে নেই। আরে কাপুরুষ তোমরা, আছে সেই সাহস? ভয় পাও তোমরা।
ভয়? এটা ভয় না, এই ব্যবস্থার উপরে বিশ্বাস আমাদের। আমরা প্রাণ দিয়ে অন্যদের ধর্মের রক্ষা করি, কারুর প্রাণ নিই না আমরা। আর তোমরা পাকিস্তান হওয়ার পর আজ পর্যন্ত তোমরা ধর্মের নামে মারপিট করে আসছো।
মিথ্যে, ধর্মের মিলন সমস্ত কিছু মিথ্যে। এই দেশে সর্বধর্ম সম্ভব কি? শুনে হাসি পায়। পলিটিক্যাল ড্রামা, এটা ড্রামা।
Political drama? Masud, পবিত্র কাশী বিশ্বনাথের দরজাও খোলে মুসলমান বিসমিল্লা খানের সেনাই শোনার পর। এই দেশের সর্বোচ্চ রাষ্ট্রপতি পদে ছিলেন এখনো পর্যন্ত ডক্টর জাকির হোসেন, ফখরুদ্দিন আলী আহমদ, হিদায় আবদুল্লাহ, আর এখন আব্দুল কালাম। আমাদের দেশে শ্রীরামচন্দ্র ভেঙ্কটেশ স্বামীর সাথে সাথে বুদ্ধেরও পুজো হয়। এইখানে মুসলমানদের সন্ত শ্রী শিরডি সাই বাবাকেও লোকেরা ভগবান মেনে নিয়েছে। প্রত্যেক ঘরে ছবি আছে ওনার, প্রত্যেক ঘরে মন্দির আছে ওনার। এই একটি এক্সাম্পল অনেক হিন্দু ধর্মকে বোঝার জন্য।
লেকচারটা ভালো, এরপর দেখো খুব তাড়াতাড়ি তোমাদের হিন্দুস্তান জ্বলে পুড়ে খাক হয়ে যাবে। আমেরিকাতে দেখেছিল তো কি হয়েছে? ওটা তো একটা নমুনা। আমাদের মাদ্রাসার জেহাদিদের হাত দিয়ে তোমাদের পার্লামেন্ট ভবনকে উড়িয়ে দেওয়া হবে। হিন্দু ধর্মের মন্দিরগুলোকে টুকরো টুকরো করে দেওয়া হবে। তোমাদের এই তেরঙ্গাকে চিরে ফেলে দেওয়া হবে।
এই Masud, I will kill you! I kill you, bastard! শালা কুকুর, হ্যাঁ? মেরেই ফেলবো শালা আজকে তোকে। Sir, leave me! I will kill you, bastard! শালা, মেরেই ফেলবো আজকে তোকে। শালা বাস্টার্ড কুকুর, মেরেই ফেলবো আজকে। শালা শুয়োর, গুলি করে দেবো। স্যার, এই কুকুরটা থেকে কি করছেন? কি শুনছেন এর কথা? কালকে একে ছাড়ানোর জন্য কেউ প্লেন হাইজ্যাক করবে, পাবলিককে হোস্টেজ বানাবে স্যার। এই কুকুরটাকে তো সবার সামনে দাঁড়িয়ে রাস্তায় গুলি করা উচিত স্যার। এই কুকুরটার জন্য টাইম ওয়েস্ট, সিকিউরিটি ওয়েস্ট, খাবার হ্যাঁ, ছি।
রাজা,
কে রে তুই? আগে তো তোকে আমি দেখিনি। বল না রে, এখানে কি করছিস? চেহারা দেখে তো তোকে হিন্দুস্তানি মনে হচ্ছে না। পাকিস্তানি আসিস নাকি আফগানি? আইএসআই অথবা Osama bin Laden. তোর সাথে আর কত আছে ইন্ডিয়াতে? এইভাবে কি দেখছিস? বন্দি বানিয়ে থার্ড ডিগ্রি, ছি 30 ডিগ্রি দিলেই তুই সব কিছু বলে দিবি। কেন? RDX কোথায় কোথায় লুকিয়ে রেখেছিস? এইদিকে লুকিয়েছিস, ওই দিকে লুকিয়েছিস, কোথায় কোথায় লুকিয়েছিস বল? অমজদ দাদা, অমজদ দাদা।
আরে আমার পুলিশ বাবু, আরে আমি তো ভুলেই গেছি, একে চিনতে পারলি?
হ্যাঁ
এ হলো আজার, আরে আমার ছোট ভাই, একে চিনতে পারলি না?
হ্যাঁ।
আল্লাহর দুয়ায় ফিরে এসেছে, এতদিনে দুবাইতে ছিল। দেখ একে, কিরে এক্সারসাইজ করছিলিস? হ্যাঁ। আর এ হলো,
আরে থাক, আমি আগেই শখ দিয়ে দিয়েছি। ভয় পেয়ে গেছিলিস না? সত্যি বল না, কেমন অ্যাক্টিং করি আমি?
আরে এগো ছাড়বি না তুই, এরকমই খুব ভালো অ্যাক্টর, সকলকে চুক্কি দেয়।
আরে
দেখবি একদিন এ শাহরুখ খান হয়ে যাবে। কিরে খাবার খেয়েছিস? এই হুম, চল একসাথে খাই।
এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেকগুলো ফিল্ম বানিয়েছি, আমি কোথাও দেখিনি এরকম। ও আমার চামেলি, তেলেগু, তামিল, মালায়ালাম, কন্নড়, মারাঠি, হিন্দি, ইংলিশ, এই সব ভাষায় তোর মতো হিরোইন। মঞ্চালি, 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 মঞ্চালি।
আমায় হঠাৎ করে ডাকলি কেন?
গঙ্গার সিরিমণি মা একটি সেপারেট ফ্ল্যাট নিয়ে নিয়েছে।
হ্যাঁ,
ও গঙ্গাকে এখান থেকে নিয়ে যেতে চাইছে। ও তোমাকে একবার দেখতে চায়।
খুদা তোমার সবসময় হেফাজত করুক। সব ভালো হবে, এটাকে মিলিয়ে নাও। আমার বিশ্বাস তুমি অনেক বড় হিরোইন হবে। ইনশাআল্লাহ সব ভালো হবে। আমিন। আমাদেরকে ভুলো না কিন্তু।
গঙ্গা, অল the best. এই নে, এই গণেশটা তোর কাছে রাখিস, সব সময় ভালো হবে।
না না,
আর এই বড় হিরোইনটা আমার বন্ধু, আমি সবাইকে বলবো। হুম।
বোন, যদি কোনো দরকার পড়ে এই আমজাদ দাদাকে ডেকো, ভুলো না। হ্যাঁ?
কংগ্রাটস। তোমায় দেখে অনেক ঈর্ষা হচ্ছে। লাকি তুমি। সিনেমায় কাজ পাওয়া তো বেশ কঠিন কাজ, বুঝে শুনে কাজ করবে। নামের জন্য, পয়সার জন্য অথবা মায়ের জন্য না তো হবে না। সিনেমার চরিত্র থেকে নিজের চরিত্র বেশি ইম্পর্টেন্ট। তুমি বড় স্টার হয়ে যাবে, ন্যাশনাল লেভেলের স্টার, শ্রীদেবীর থেকেও বড়। তুমি আমাকে রেকমেন্ড করবে তো? একটি চান্স, শুধু একটি চান্স দেবে তো আমাকে? হ্যাঁ, ওকে। আরে গঙ্গা, গঙ্গা, কি হয়েছে গঙ্গা? গঙ্গা,
আরে আরে কি আইন্দা কি করবি তুই? এতদিন ধরে আপনাদের সঙ্গে ছিল তো, তাই ছাইরা যাইতা ওর মন কেমন কেমন করতাছে, আর কিছুই নয়। দুঃখ হচ্ছে ওর। এখন যাচ্ছে ফ্লাইট দিয়ে, ফ্লাইট দিয়ে উটি শুটিং এর জন্য যাচ্ছে। চল বাবা চল, ওই টুপিওয়ালা সুটকেস নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চল মা চল, কাঁদলে চেহারা খারাপ হয়ে যায়। চল মা।
আসুন মা, আমার অটো চলুন।
আরে তুই বুঝতে পারছিস না, চল চল।
আরে কিন্তু
আসুন ম্যাডাম, বসুন ম্যাডাম। এটা দে,
আয়।
বসুন ম্যাডাম জি। হ্যাঁ হ্যাঁ জি।
আমজাদ ভাই,
হ্যাঁ বল না। কি? হ্যাঁ
ভয় লাগছে আমার।
ড্রাইভার চলো।
অটো চালক আমজাদ আমার জামাই হবে? আরে থু, এই প্রেমের নাটক চলবে না। মাসুম আলী বলে একটা ভালো মানুষ জামাই পেয়েছি আমি। দুবাইতে দুটো পেট্রোল পাম্প আছে, জানিস কি তুই? ওর সাথে তোর নিকা আমি তৈরি করে ঠিকছি। চুপ, কান্না বন্ধ কর। তোমরা সবাই ওকে বোঝাও। তুমি এসো।
বেচারি জুবেদা, ও কষ্ট আছে, ও কাঁদছে।
বেচারি জুবেদা অনেক কাঁদছে। বেচারি জুবেদা কি করবে জানি না।
পয়সার লোভে ওর বিয়ে অন্য কারোর সাথে করানো হচ্ছে।
এই সময় আমজাদ ভাইও নাই।
আমজাদ দাদাকে ডাকতে হবে।
আমজাদ ভাই, আমজাদ ভাই, আমজাদ ভাই, আমজাদ ভাই কোথায়?
আমজাদ দাদা কোথায়? আমজাদ দাদা, আমজাদ দাদা, খুঁজতে হবে ওনাকে। উনি কোথায়?
আরে মাঝখানে কে দাঁড়িয়ে আছে?
আমজাদ দাদা, আরে পূজা
এই
এ
তুমি?
তুই
আরে
আরে তুই,
বোরখা কেন পরে আছিস বল?
আমজাদ দাদা কোথায় আছে তুমি কি জানো?
প্লিজ আমাদের কিছু হেল্প করে দাও।
ওনাকে তো খুঁজতে হবে। ওই পয়সার লোভে ওর বিয়ে অন্য কারোর সাথে করানো হচ্ছে, তুমি জানো এটা?
জুবেদার জবরদস্তি বিয়ে হচ্ছে, আমজাদ ভাইকে দেখা পাচ্ছে না, আমরা কিছু বুঝতে পারছি না কি করবো।
ওনাকে তো খুঁজতে হবে।
তুমি একটু হেল্প করে দাও প্লিজ,
তুমি কিছু করতে পারো, কিছু করো না।
তাজমহল টি আছে কি? এই দাঁড়াও, কোথায়?
আঙ্কেল, আঙ্কেল, জুবেদাকে সাজাতে।
বোঝাও।
হ্যাঁ আঙ্কেল।
ঠিক আছে আঙ্কেল।
এই দাঁড়াও, এই এত হাইটের বেগমকে?
আমি রাজিয়া বেগম, আমার বাবার নাম হচ্ছে হাউল্লা, চাচা চুল্লা, শাহরুখ উল্লাহ। আপনি জানেন কি আঙ্কেল?
হুম হুম, তোমার বাবার নাম একটু বেশি লম্বা মনে হচ্ছে,
সেই জন্যই তো আমি লম্বা জন্ম হয়েছি না।
তুমি একটু তোমার মুখটা দেখাও।
এরা হচ্ছে সত্যিকারের তালিবানি মুসলিম। স্বামী ছাড়া অন্য কেউ এদের মুখ দেখতে পারে না, দেখলেও তো মারা যাবে। Osama bin Laden.
বেটি, তুমি ওকে বোঝাও।
হ্যাঁ, মন দিয়ে মন মেলাও।
Osama bin Laden.
Sorry inspector.
আরে আমি তো এগুলোকে ভেঙেই দেবো একদম। এই চলো এখান থেকে। আরে এই বুড়ো ভাম, কোন ভিলেনের সাথে বিয়ে দিচ্ছিস আমার জুবেদার? সব লন্ড ভন্ড করে দেবো। আরে এই জুবেদা, বাইরে এসো, আমরা পালিয়ে যাবো।
আরে এখানে কি গড়বড় করছো ভাই?
আরে গড়বড় মানে দেখাচ্ছি তোকে মজা। ভাই আর বোনেরা, আমরা দুজনে মিলে কি কি করেছি তোমরা জানো? এই অটোতে বসেই পুরো শহরের চক্কর লাগিয়েছি।
বিয়ের আগে?
হ্যাঁ দিদি ভাই, আমরা দুজনে মিলে গেটওয়ে অফ ইন্ডিয়া দেখতে গেছিলাম।
বিয়ের আগে?
হ্যাঁ দাদা, বিয়ের আগে। কুচকুচ হোতায় ফিল্মটা দেখেছেন? আরে আমরা 20 বার দেখেছি, দুজনে হাতের ওপর হাত রেখে।
বকবক বন্ধ করো, পাগলামি করলে পুলিশকে ফোন করব। ইন্সপেক্টর।
পুলিশ?
আরে যদি পুলিশকে ডাকতে হয় ডাকো, আমি ডরাই না কি? হ্যাঁ, পুলিশকে আমি ডরাই না। আরে বুড়ো বাম, আমিও মুসলমান, জুবেদাও মুসলমান, আমিও প্রাপ্তবয়স্ক, ও প্রাপ্তবয়স্ক, কোনো গন্ডগোল নেই। উল্টে জোর করে বিয়ে দিলে তুমি জেলে ঢুকবে। জুবেদা চলো আমরা পালিয়ে যাই।
জুবেদা আসবে না,
চলো তাড়াতাড়ি জুবেদা। আরে পূজা পূজা পূজা, তুমি কোথায় চললে? এখানে এত গন্ডগোল চলছে, আমি আর জুবেদা না পালানো পর্যন্ত কেউ এখান থেকে নড়বে না। আরে ওকে ভেতরে বন্ধ করে রেখেছে, আমি কি করব? জুবেদা তুমি বাইরে কেউ আমার ভালোবাসাটা বুঝছে না।
জুবেদা আসবে না।
আরে জুবেদা মুসলমান, আমিও মুসলমান, কিচ্ছু বলো না, আমরা দুজনেই প্রাপ্তবয়স্ক। আর একে দেখো, এ আমাদের বিয়ে হতে দিচ্ছে না, ওকে নিয়ে পালিয়ে যাবো।
আরে মূর্খ জুবেদা। হ্যাঁ আমি জুবেদা ওইখানে মূর্খ।
জুবেদা, আরে পালাও পালাও
জুবেদা, চলো।
স্যার, এই মকসুদকে ধরার সময় ফিসলে গেছিল, কয়েক মাস পরে এসছে এই শহরে, ওল্ড সিটিতেই কোথাও লুকিয়ে আছে। আমাদের লোকেরা খুঁজছে ওকে স্যার।
ছেড়ে দে, মেরে দেবো তোর ওয়াইফকে।
সিটিতে যে মার্ডার হচ্ছে ওর সাথেই ওর কানেকশন আছে, বোধহয় মকসুদকে ছাড়াবার চেষ্টা করছে।
নমস্কার
স্যার। ওই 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 মানে তেমন কিছু না
স্যার, আপনি তো জানেন এরা অনেকদিন ধরে এর বাবা অন্য জায়গায় বিয়ে দিতে চাইছিল, তাই পালিয়ে নিয়ে আসতে।
এমনি কোনো গন্ডগোল নেই স্যার, মানে আমিও প্রাপ্তবয়স্ক, এও প্রাপ্তবয়স্ক, আর আমিও মুসলিম, এও মুসলিম, কিন্তু এর বাবা না খুব হ্যাঁ, ক্যাপ্টেন সাহেব বলেছিলেন, তাই
বদমাইশ স্যার। হ্যাঁ সাহেব বলেছিলেন যে যদি কোনো প্রবলেম হলে আপনাকে বলতে।
হ্যাঁ, আপনার কাছে আসতে বলেছিল স্যার। ছোটখাটো গড়বড় হলে আমরা নিজেরাই দেখে নিতাম স্যার। এও আমাকে ভালোবাসে, আমিও একে খুব ভালোবাসি, এর মধ্যে কোনো গন্ডগোল নেই স্যার। আরে তুমি কিছু বলো না। হ্যাঁ স্যার, আপনি যদি একটু ওর বাবাকে বলে দেন তাহলে আর কি, মানে আমাদের বিয়েটা ঠিকঠাক করে হয়ে যায়।
Yes sir.
ওই এরিয়ার ইন্সপেক্টরকে বলো আমজাদের যেন কোনো সমস্যা না হয়।
Okay sir.
হ্যাঁ, চুরি বাজারের 3 নম্বর গলি। অনেক অনেক ধন্যবাদ স্যার, আপনার এই উপকার কোনোদিন ভুলবো না স্যার। যদি কোনো প্রয়োজন হয় স্যার আমাকে ডাকবেন স্যার, আমি আছি। ধন্যবাদ স্যার, আসি।
নাগপুর নয়,
গঙ্গা, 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 গঙ্গা কোথায়?
মেয়ে আমার শুটিং এর জন্য উঠে গেছে।
উঠে গেছে?
আরে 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 দাঁড়াও।
ছাড়ো আমাকে, ছাড়ো।